বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি Ramprasad. তো তোমাদের মনে একটা ডাউট চলছে যেটা এখনও পর্যন্ত SSC GD constable কেন রেজাল্ট আউট করলো না। তো তার কিছু রিজন তোমাদের বলবো এবং কবে আউট হতে চলেছে রেজাল্ট সেই ডেটও তোমাদের বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, জুড়ে থাকো, তোমাদের সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারো। অ্যাট ফার্স্ট বলে রাখি যে আইটিবিপি এবার তোমরা জানো যে তোমাদের ফিজিক্যাল টোটাল করাবে আইটিবিপি ফোর্স, যেটা আগে সিআরপিএফ করতো সেটা এখন বর্তমানে করাবে আইটিবিপি। তো এবার ব্যাপার হচ্ছে যে এক তো ইলেকশনের কারণে তোমাদের কিন্তু ডিলে হচ্ছে জিনিসটা। তাছাড়াও তোমাদের বলে রাখি যে ইলেকশনের জন্য সমস্ত ফোর্স কিন্তু এখন ডিপ্লয় হয়ে আছে তোমাদের ইলেকশন করাতে, সেক্ষেত্রে কিছুদিন হয়তো লেট হবে, কিন্তু এই নয় যে বহুত লেট হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নোটিশে জানানো হয়েছিল যে 13 তারিখ, মে 13 তারিখে তোমাদের কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে কোন এজেন্সি তোমাদের ফিজিক্যাল করাতে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 13 তারিখে তোমাদের কিন্তু আইটিবিপির ক্লিয়ার করে দেবে যে কোন এজেন্সির আন্ডারে তোমাদের পিএটি, পিএসটি, পিএমটি টেস্ট হতে চলেছে। তো এজেন্সির সঙ্গে মিটিং অলরেডি হয়ে আছে, কিন্তু ডিক্লেয়ার এখনও হয়নি, তো সেটা হবে 13 তারিখে ডিক্লেয়ার। এবার ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু এসএসসি ওয়েবসাইটেও নাম্বার নিয়ে, নাম্বারটা আমি এখানে দিচ্ছি না কারণ তোমরা হয়তো ফোন করে বলবে যে ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি। ওয়েবসাইটে তোমাদের নাম্বার আছে, তোমরা ফোন নাম্বার নিয়ে তোমরা ডাইরেক্ট এসএসসি অফিসে ফোন করো, তারা কিন্তু অলরেডি বলতে শুরু করে দিয়েছে যে কবে আসবে। তো তারা কিন্তু বলছে যে মেয়ের মিডিল পজিশন দিকে চলে আসবে। তো আমিও কল করেছিলাম, আমিও জিজ্ঞাসা করেছি বা এখান থেকেও যেটুকু ইনফরমেশন পেয়েছি যে মেয়ের মিডিল, কিন্তু বা ডেট কবে। দেখো এবার ব্যাপার হচ্ছে 13 তারিখে তোমাদের কিন্তু আইটিবিপি ফোর্সের সঙ্গে এজেন্সির ক্লিয়ার হয়ে যাবে, টোটাল মিটিং ডিক্লেয়ার হয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে ওরা কাট আপটা ততটাই রাখবে যতটা আইটিবিপি রাখবে, 8 গুণ হোক 10 গুণ হোক, তবে তোমাদের অ্যাকসেপ্টেড 100% বলছি না, 90% ধরে রাখতে পারে, এবার 8 গুণ রাখতে পারে। তো এবার অনেকের কোশ্চেন ছিল যেটা আমি কমেন্টে দেখেছি যে এইবার ফিজিক্যাল গ্রাউন্ডে হবে নাকি তোমার রোডে হবে। তো দেখো এমন নয় যে সব জায়গায় কিন্তু গ্রাউন্ড পাওয়া সম্ভব, সমস্ত কিছু জায়গায় কিন্তু গ্রাউন্ড নয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গল যেগুলো আমাদের নিচের এরিয়া, প্লেন এরিয়া, সেইগুলো কিন্তু গ্রাউন্ডেই হওয়ার 99% চান্স। দু এক জায়গায় যেমন জম্মু কাশ্মীর, তোমার লে সাইডের, এইগুলো কিন্তু তোমাদের রোডই হবে, কারণ এইগুলো কোনো কিন্তু তোমার মাঠ বলে কোনো জায়গা নেই। সেক্ষেত্রে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো শর্ট ভিডিও, যে গ্রাউন্ডের তৈরি চলছে, ইনকোয়ারি হয়ে গেছে একবার, যেখানে উঁচু নিচু আছে সেগুলো ঠিক করতে বলে গেছে। আমি বর্তমান যে ক্যাম্পে আছি সেখানে, তো সেখানে কিন্তু জম্মু কাশ্মীর এলাকায় কিন্তু গ্রাউন্ড পাওয়া খুবই কঠিন, যেহেতু পাহাড়ি এলাকা, সেক্ষেত্রে ক্যাম্পের ভেতরে যে গ্রাউন্ড আছে রোড, সেই রোডেই হবে। বাকি ওয়েস্ট বেঙ্গলে যেহেতু প্লেন আছে, কোনো মাঠ এজেন্সির আন্ডারে যখন দেবে তারা কিন্তু যে ফোর্সের গ্রাউন্ডে করাবে তার কোনো মানে নেই। তোমরা এই ডাউটটা ক্লিয়ার করে নাও যে তারা যে ফোর্সের গ্রাউন্ডে করাবে এটা কোনো মানে নেই। এলাকায় যে কোনো বড় স্টেডিয়াম বা হয়তো দুর্গাপুর বা পানাগড় বা তোমার মালদা এই সাইডে যে সমস্ত বড় বড় গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডকেও কিন্তু তারা এজেন্সিরা হায়ার করতে পারে। তো এজেন্সি তোমাদের টোটাল করাবে, এবার ফোর্স কিন্তু করাবে না। হ্যাঁ, এবার সিকিউরিটি হিসাবে কিন্তু ফোর্স থাকবেই, স্টেট পুলিশ হোক ফোর্স হোক সে তারা কিন্তু থাকবেই সিকিউরিটি হিসাবে, কিন্তু টোটাল কিন্তু তোমাদের এজেন্সি করাবে। তো তোমাদের ক্লিয়ার কবে হচ্ছে 13 তারিখে ডিক্লেয়ার হয়ে যাচ্ছে যে কোন এজেন্সি করাবে। তারপরে তোমরা তার এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট ধরে রাখতে পারো, কারণ তোমাদের যখনই ফোর্স তোমার এসএসসি বোর্ডকে দিয়ে দেবে যে আমি 8 গুণ ছেলে বা 10 গুণ ছেলে নিতে চাই, তো সেই হিসাবে তারা কাট আপ করবে। তো যারা এখনও পর্যন্ত আমার কাট আপ ভিডিও দেখতে পারোনি বা দেখোনি, নতুন ভিজিট করেছো, ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে কাট আপের ভিডিও, অ্যাকসেপ্টেড কাট আপ কত হতে চলে, তো তারা কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এখনও যাদের বিশ্বাস হচ্ছে না, যারা ভাবছো না মন গড়া ভিডিও হয়তো এরকম বানিয়ে দিতে পারে, তো তারা ওয়েবসাইটে চলে যাও। ওয়েবসাইটে এসএসসির ওয়েবসাইটে দেখবার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আর ল্যান্ডলাইন নাম্বারও মানে অফিসের নাম্বারও দেওয়া আছে। তো সেখান থেকে নাম্বার নিয়ে তোমরা কিন্তু কল করো, দেখো তাদের একটাই উত্তর হবে যে মিডিল দিকে মেন মিডিল পজিশনে দিয়ে দেবে। তো যখন তারা বলতে শুরু করে দিচ্ছে, কারণ 13 তারিখে যেহেতু ডিক্লেয়ার হয়ে যাবে যে কোন এজেন্সি করাবে, কত গুণ ডাকবে, এসএসসির আন্ডারটেকিং করে দেবে, তখন কিন্তু তারা cut off video sorry cut off কমসে কম 15 থেকে 18-20 তারিখের মধ্যে কিন্তু তারা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা কিন্তু ফোন করে এসএসসির ওয়েবসাইটে থেকে নাম্বার নিয়ে ফোন করে জানতে পারো। আর একটা সাবধানতা তোমাদের বলে দিই, দেখো যারা ভাবছো যে দূর কবে দেবে কবে দেবে এরকমভাবে রানিং করছো না, যে জবে দেবে তারপর থেকে রানিং করবো, তো সব থেকে ফাঁসবে কিন্তু তারা। কারণ তোমাদের ইলেকশনের কারণে কিন্তু এরকম হালকা ঢিলে ঢালা চলছে। যেদিনই ইলেকশন খতম হয়ে যাবে, যেদিনই ডিক্লেয়ার হয়ে যাবে, হয়তো তুমি এক মাসও টাইম পাবে না তুমি রানিং করার জন্য। এটা আমার তরফ থেকে তোমাদের পাক্কা ধরে রাখো, গ্যারান্টি ধরে রাখো। তো এবার ব্যাপার হচ্ছে তারাই ফাঁসবে যারা কিন্তু রানিং করছো না নিয়মিত। তো রানিং করতে থাকো আর তোমরা ওয়েট করো, 15 তারিখ থেকে 18-20 তারিখের মধ্যে হয়তো চলে আসতে পারে রেজাল্ট। বাকি যাদের এখনও ডাউট আছে তারা কিন্তু ফোন করে এসএসসি অফিসে জেনে নিতে পারো। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত। কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো।